বৌমা চলো, অনেক তো রাত হয়েছে, তুমি আর আমি ভাত খেয়ে নি।
না মা, আপনি খেয়ে শুয়ে পড়েন, আমি একটু পরেই খাবো, আপনার ছেলে আসুক তারপরে।
না না, ছেলের আসতে এখনো অনেক দেরি হবে, ও লেট হবে, চলো তুমি আর আমি দুজনে খেয়ে নি।
থাক না মা, ও আসুক।
ঠিক আছে, তাহলে তুমি পরে খেও, আমি খেয়ে নিলাম তাহলে, ঠিক আছে? ও বৌমা, তুমি এখনো খাওনি? কটা বাজে জানো? এগারোটা বেজে গেছে, এখনো তুমি না খেয়ে বসে আছো?
থাক না মা, ও আসুক না, তারপরে আমি খেয়ে ঘুমাবো ওখানে।
আর এই রাত্রেবেলায় বসে বসে তুমি কাজ করছো? হ্যাঁ, কেন এইসব করছো তুমি?
এই শোকেসটা একটু উল্টোপাল্টা হয়ে রয়েছে তো, কদিন ধরে ভাবছি একটু গুছিয়ে রাখবো, কিন্তু সময় হচ্ছে না। তাছাড়া আপনার ছেলে আসছে না যখন, তখন এটা আমি গুছাতে থাকি, ততক্ষণে ও চলে আসবে।
ওর আসতে তো এখনো অনেক দেরি।
মা আপনি এত টেনশন করছেন কেন, কিছু হবে না, বেশি রাত হয়নি তো, এগারোটা বাজে সবে।
ঠিক আছে, তাহলে আর আমি কি বলবো তোমাকে বলো, তাহলে আমি কিন্তু শুয়ে পড়ছি। বৌমা দেখেছো তো তুমি ঘুমিয়ে পড়ছো, তোমাকে কতবার বললাম যে তুমি ভাত খেয়ে ঘুমিয়ে পড়ো, তুমি আমার কথা শুনলে না। ভাগ্যিস আমার ঘুমটা ভেঙে গেল, তাই আমি হঠাৎ করে চলে এলাম, দেখি তুমি কি করছো।
না মা, ওই
তুমি তো আমাকে একটু ডাকতে পারতে বৌমা, তাহলে দুজনে এক জায়গায় বসে একটু গল্প টল্প করতে পারতাম।
আপনি ঘুমিয়ে গেছিলেন তো, তাই জন্য আর ডাকিনি।
ঠিক আছে, তাহলে চলো তুমি আর আমি দুজনে মিলে একটু লুডো খেলি, ও আসলে তারপর আমি ঘুমোতে চলে যাবো। খেলি চলো।
ঠিক আছে মা।
ওই যা, তোর বৌমা কেমন হয়েছে রে?
ভালো দি, ভালো হয়েছে।
কি করে
রান্না রান্না সবকিছু করে,
হ্যাঁ পারে, ওই একটু শিখিয়ে পড়িয়ে নিচ্ছি, একটু কম পারে কিন্তু পারে, বলে টলে দিতে হয়।
শিখাই শেখাই নিলে মেয়ের মতন শিখাই নিতে হবে, পেরে যাবে।
হ্যাঁ ও বৌমা, ওই উঠোনে যখন বসেই আছো তখন উঠোনটা ঝাড় দিয়ে দাও, বেলা তো গড়িয়ে গেল, উঠোনটা ঝাড় দাও, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে মা, ঝাড় দিয়ে দিচ্ছি।
হ্যালো বউ, কেমন আছো? অনেকদিন দেখা হয় না তোমার সঙ্গে, কোথায় গিয়েছিলে এতদিন? শরীর ভালো আছে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো আছে।
আচ্ছা।
তোমার তো অনেকদিন দেখতে পাই না।
ও আমি বাড়িতে ছিলাম না, আমি একটু বাপের বাড়ি গিয়েছিলাম।
ওই যা, ওই দেখ তোর বৌমা পাড়ার মেয়ে ছেলের সঙ্গে দেখ আড্ডা মারছে, কেমন বৌমা রে।
এরমই করে নাকি রে? এই মতো তো বলে তোর বৌমা সব কাজ করে, রান্না করে, ঝাড় দেখতে পাচ্ছি তুই পাড়ার লোকের সাথে গল্পই করতেছে।
তোরা নিজে চোখেই দেখ, আমি তো বলে বলে পারি না, আমি শুধু শুধু তোদের কাছে বলবো কেন? তোর সব আমার করতে হয়, সব আমার, তো তোদের কাছে বলি আমার কি লাভ, তোরা নিজে চোখেই দেখ।
আরে দিদি চলো না আমাদের বাড়ি একটু চাটা খেয়ে তারপরে যেও, অনেকদিন পরে এসেছো।
না না না, এখন আসবো না, পরে একদিন আসবো, এসে তোমার সঙ্গে গল্প করবো, ঠিক আছে? তাহলে তাহলে আমি আসি। হ্যাঁ
ঠিক আছে, যাও যাও। দাঁড়াও, দেখেছো বৌমার নামে কেমন নিন্দা মন্দ করছে, মানে নিজেরা গল্প করছে তাতে দোষ নাই, আমরা দুজনে একটু গল্প করছি, আমি তো কোনো সময় গল্প করি না, দেখেছো?
হ্যাঁ। হুম
মানে বোনেরা একসঙ্গে এক জায়গায় হলে যা করে।
হুম, ওই তো হয়, আর কি করা যাবে বলো। হুম, আচ্ছা আচ্ছা।
পরে একদিন আমাদের বাড়ি এসে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? ঠিক আছে তাহলে। মা, আমার কিন্তু এবারে পুজোতে শাখা পলা চাই, সবার শাখা পলা আছে, শুধুমাত্র আমারই নেই। আমি আপনার ছেলেকে অনেকবার বলেছি, শোনেনি, এবার আপনাকে বললাম।
এ কি বৌমা, তুমি এসব কি কথা বলছো? তুমি সোনার কত দাম জানো? সোনার জিনিস চাইলেই কি পাওয়া যায়? তুমি যখনই বলবে তখনই কি বানিয়ে দেওয়া যায়?
দেখো মা, সবার হাতে শাখা পলা রয়েছে, দিদির হাতেও রয়েছে, সবার হাতে রয়েছে, শুধুমাত্র আমার হাতেই নেই। এবার যদি আমাকে পুজোতে শাখা পলা না বানিয়ে দাও না, আমি কিন্তু বাড়ি ছেড়ে চলেই যাবো।
দেখো বৌমা, তোমার দিদি তো পেয়েছিল বিয়েতে, তার বাপের বাড়ি থেকে তাকে দিয়েছিল, আমিও বানিয়ে দেয়নি, আমার ছেলেও বানিয়ে দেয়নি।
কি রে ছোট, তুই এরকম করছিস কেন মার সঙ্গে? ওভাবে কথা বলে কি হয়েছে?
বড় বৌমা, তোমার শাখা পলার দাম কত নিয়েছিল জানো সেটা তুমি?
মা এগুলো তো আমার বিয়েতে পাও না, একটা মা দিয়েছিল আর একটা দিদি দিয়েছিল, জানি না আমি কত দাম। কেন?
ওই যে ছোট বৌমা লাগবে, এক্ষুনি তাকে সোনার জিনিস বানিয়ে দিতে হবে।
তুই তো আমাকে বলতে পারতিস, কদিন পরতিস আমারটা, পর তুই, এই নে পরে দেখ। কেন দিদি, আমি তোমারটা কেন পরবো? আমি তোমারটা পরবো না, এরা যবে আমাকে বানিয়ে দেবে তবেই আমি আমার নতুনটা পরবো। না না তোমার খুলতে হবে না, আমি পরবোই না। এই সোনার জিনিসের তো এক দুই টাকা দাম না, এটা তো অনেক টাকা। ভাই যখন পারবে তোকে বানিয়ে দেবে, কেন এরকম করিস তুই?
বৌমা তুমি থামো থামো, ওর সঙ্গে তুমি কথা বলে পারবে না, ও জানো না ও কিরকম তর্ক করে, ওর সঙ্গে তুমি মুখ লাগিও না। দরকার নেই তোমার জিনিস দেওয়ার, তুমি রেখে দাও তোমারটা। ছোট ছেলে বাড়ি আসুক, তারপর আমি দেখছি কি করা যায়।
শুনুন মা, আমি অত শত কথা শুনতে চাই না। এবারে পুজোতে কিন্তু আমার সোনার শাখা আর পলাটা বানিয়েই দিতে হবে, নাহলে আমি কোনো কথাই শুনবো না, বুঝতে পেরেছেন? মা আমি চলে এসেছি।
হিমনা তুই চলে এসেছিস?
আর ও বাড়ি থেকে কখন যে এ বাড়িতে আসবো সেটার জন্যই আমি ওয়েট করে থাকি জানো।
আরে ও তো বক বক করিস না, আগে এখানে এসে বস তো তুই আগে।
হ্যাঁ মা, কতদিন পরে এলাম।
তুই এক কাজ কর, ড্রেসটা চেঞ্জ কর, ঠিক আছে? তোর বৌদি পরোটা ভাজছে, পরোটা খেয়ে নে তুই, ঠিক আছে?
ঠিক আছে মা।
ও বৌমা, তোমার দিদি এসছে, তোমার পরোটা করা হয়ে গেছে?
দিদি চলে এসেছে, ঠিক আছে, এই তো আমার পরোটা বানানো হয়ে গেছে, এক্ষুনি দিদিকে খেতে দিচ্ছি।
এমনা, আজকে না তোর বাড়ি যাওয়ার কথা, কখন বাড়ি যাবি?
এই তো একটু পরেই যাব।
নে তোর ব্যাগ নে, এই ব্যাগটা নিয়ে গুছিয়ে নে, চল সকাল সকালে যাই, তোকে আমি এগিয়ে দিয়ে আসছি তোদের বাড়িতে, চল। কিরে মনা, তোর কি হয়েছে? তোর মুখটা তো কালো কেন?
এটাই ভাবছি মা, মেয়েদের জীবন কেমন বলো। বিয়ের আগে যখন এ বাড়িতে থাকতাম সব অতিথিরা আমাদের বাড়িতে আসতো, আর এখন দেখো আমি এই বাড়ির অতিথি হয়ে গেছি। আর এ বাড়িতে আসার আগেই দেখো ও বাড়িতে যাওয়ার দিনটাই ঠিক করে ফেলতে হয়।
দেখ মনা, সব মেয়েদেরই এরকম বিয়ে হয়, সব মেয়েদেরই বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে হয়। তোর বৌদি দেখেছিস, সেই অনেক দূরে বাবার বাড়ি, সেই কবে গেছে আমারই মনে নেই। মেয়েদের জীবনটাই এরকম, শ্বশুর বাড়ি যেতেই হবে বাবার বাড়ি ছেড়ে।
মা একদম ঠিকই বলেছে বোন।
মেয়েদের জীবনটাই এরকম, এক বাড়িতে জন্ম নিলেও আর এক বাড়িতে গিয়ে সংসার করতে হয়।